আল্লাহর কাছে কৃতজ্ঞতা আজকে প্রকাশ করেছি এই কারণে, শুধু আপনাদের সহযোগিতার কারণে এই স্কুলের প্রাক্তন ছাত্র যারা ছিলেন, বিশেষ করে আপনাদের যে অ্যালামনি ফাউন্ডেশনের আমার বন্ধু রফিকুল ইসলাম কাঞ্চন এবং আমাদের রাজু সহ মাহবুব এবং মফিজ আমার দোস্ত, তাদের প্রত্যক্ষ সহযোগিতার জন্য, আর আমার বড় ভাই আব্দুল ডাক্তার গফুর ভাই, উনি শুধু কন্ট্রিবিউশন করেন নাই, উনি অন্যদেরকেও উৎসাহিত করেছেন যেন একটা সুন্দর মসজিদ হয়, যার প্রকাশ আজকে আমরা কিছুক্ষণ পরেই দেখতে পারবো। এর আগেও আমরা দেখেছি। আমি একটাই বলতে চাই, একতাই বল, একত্র থাকলে যে একটা ভালো কিছু। আজকে চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয়ের মসজিদ সকলের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা হয়তো চার পাঁচজন নেতৃত্বে ছিলাম, বা স্কুলের শুধু ছাত্র ছাত্রী নয়, এলাকার অভিভাবক এবং প্রতিবেশী সবাই উদাত্ত মানে আহ্বান জানিয়ে সহযোগিতা করে আমাদেরকে মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস করার জন্য যা যা সহযোগিতার দরকার সব করেছে, যার কারণে আমরা একটা রেজাল্ট আজকে পেয়েছি। আমার
এর সদকা পাবেন। এটা হলো পার্থক্য। দুনিয়াতে অন্য কাজের সাথে এই কাজের পার্থক্যই হলো আপনি মৃত্যুর পরেও এর সদকা জারিয়া চলতে থাকবে, এটা পাবেন। এবং মৃত্যু অবধারিত, এটা তো আর কারো অ্যাভয়েড করার কোনো রাস্তা নাই। যে যেভাবে সহযোগিতা করেছেন ইনশাল্লাহ এর ফল সবাই পাবেন। আর এটা কোনো কারো একার কৃতিত্ব নয়। আলী উচ্চ বিদ্যালয় এবং কলেজের এই মসজিদ বিনির্মাণে আমরা দেখতে পেরেছি বিভিন্ন জনের বিভিন্ন মত থাকে, বিভিন্ন পথ থাকে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন সহযোগিতা করেছেন। অনেকে বলেছেন, কেউ সমর্থন জুগিয়েছেন, কেউ সাথে থেকেছেন। আমি একটা পক্ষের সভাপতি হিসাবে আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। সেটা এই পক্ষ ওই পক্ষ কোনো পক্ষকেই মসজিদের ক্ষেত্রে আমরা বিবেচনায় আনি নাই। আমি যখন এই, এই মসজিদের কাজ শুরু করতে গিয়েছিলাম তখন শুনেছি তেরো মাস যাবত এই মসজিদটা পরিত্যক্ত অবস্থায় ছিল, যে কোনো কারণেই হোক এই মসজিদের কাজ এগোচ্ছিল না। এরপর অ্যালামনাই ফাউন্ডেশনের লোকজন যখন এই কথা তুললো আমার কাছে, তখন প্রায়োরিটি হিসাবে আমরা মসজিদকে ধরলাম যে আমার প্রথম কাজ হবে এই পরিত্যক্ত মসজিদটাকে জীবন্ত করে তোলা। আমি সত্তরের দশকের ছাত্র এখানকার, তখন এই টিনের ঘরে আমাদের বড় হুজুর মুরগির বাচ্চা যেরকম বড় লাঠি দিয়ে খেদায় খেদায় আনে, এরকম আমাদেরকে খেদায় খেদায় এই টিনের ঘরে আনতেন নামাজ পড়ার জন্য। এর মধ্যে দুষ্ট ছেলে কিছু পড়তো, কিছু ভাইয়া চলে যেত পিছন থেকে, নিয়ত বাঁধার সাথে সাথে দৌড় দিত।
সুব্যবস্থা কিভাবে করে দেওয়া যায়, এটা আমাদের উপরে অর্পিত দায়িত্ব।
তা আমরা দায়িত্বকে দায়িত্ব মনে করব আগামী দিনে, যেন যাদের সামর্থ্য আছে, শুধু অর্থনৈতিক সামর্থ্য না, সহযোগিতা করার মতো সামর্থ্য, তারা অবশ্যই এগিয়ে আসবেন এবং এটা করবেন। এটা আল্লাহর পক্ষ থেকেও আপনাদের উপরে দায়িত্ব দেওয়া আছে। কারণ যদি দায়িত্ব থেকে পালন থেকে দূর বিরত থাকেন, দূরে থাকেন, তাহলে এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। তাই আমরা আমরা যেন আমাদের জবাব পরে এই সহজ জবাব আমরা দিতে পারি।
এগুলো নিয়েই মানুষ। আজকে আমরা যেখানে এসেছি এই পবিত্র জুমার দিনে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে একটি পবিত্র কাজ, ধর্মানুরাগী হয়ে একটি মসজিদ উদ্বোধনের কাজে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের এখানে যে যেখান থেকে রওনা দিয়েছেন, যে শ্রম দিয়ে আসছেন, যে অর্থ দিয়ে এখানে এসেছেন, যে মসজিদ নির্মাণে বুদ্ধি দিয়েছেন, যে পরামর্শ দিয়েছেন, আমি সবার পক্ষ থেকে সবাইকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, সবাইকে যেন আল্লাহ কবুল করে নেয়।
ছাত্র সমিতি ছিল, সেখান থেকে আমরা এই সতেরো বছরের ভিতরে আমরা সময় পেয়েছি মাত্র চার পাঁচ বছর। এর ভিতরে আমরা অনেক চাপে ছিলাম, অনেক কষ্ট করেছি, অনেক সমস্যা ছিল। আমার সমস্যা কম ছিল, কিন্তু আমাদের যারা সদস্য ছিল অনেকেরই সমস্যা ছিল। সেই সমস্যাটা দূর করার জন্য আমরা চেষ্টা করে আজকে একটা পর্যায়ে আমরা চলে আসছি। আসলে আমাদের এখানে দল ভারী করার জন্য কিংবা স্কুল থেকে সুযোগ নেওয়ার জন্য কিংবা এখানে নেতাগিরি করার জন্য আমরা এই সংগঠন করি না। আমরা করেছি এই স্কুল কলেজের কিছু কল্যাণমূলক কাজ করার জন্য।
মাধ্যমে চান্দ্রা ইমাম আলী ছাত্র ছাত্র সমিতির মাধ্যমে আমরা এই স্কুলটা, এই মসজিদটাকে উদ্বোধন করতে চেয়েছিলাম, করছিলাম। কিন্তু এক পর্যায়ে আমরা সমগ্র আগ্রহ হারাই ফেলছিলাম যে আমরা দেখলাম যে এই মসজিদ আর নির্মাণ হচ্ছে না। ধন্যবাদ জানাই ওই মসজিদের যেই কিছু অর্থ ছিল ওই অর্থগুলো কি লোপাট হয়ে গেছে। কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস সময় সুযোগ মতো তাকে চিহ্নিত করে দেয়।
আপনারা ওনার অঙ্গভঙ্গি কথাবার্তায় বুঝতে পারছেন। এই মানুষগুলো একত্রে করা অনেক কঠিন। উনি গতকালকে আমাদের নিয়ে ছোট্ট একটা মিটিং করেছেন, আজকে একটা বড় পরিসরে করি, তারপরে মসজিদে উনি করবেন। এই অনুষ্ঠানগুলি করার জন্য সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আরো ভালোভাবে আমাদের এই ফাউন্ডেশনটাকে উজ্জীবিত করতে পারে।
আল্লাহ পাকের কাছে দোয়া করি প্রত্যেকের যে যেখান থেকে কন্ট্রিবিউশন করেছেন প্রত্যেকের এই অংশগ্রহণটা যেন আল্লাহ কবুল করেন। কেউ মন কেউ মন মানসিকতায়, কেউ অর্থে, কেউ শ্রমে এই প্রতিষ্ঠা এই মসজিদকে পুনর্নির্মাণের জন্য মানে কি বলবো, মানে কারণ আজকে ওনাদেরকে আবারও কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জানাই, ওনাদেরকে আল্লাহ কবুল করুক।
আজকের সবচেয়ে বড় আয়োজন ছিল আমাদের যে চান্দ্রা ইমাম আলী হাই স্কুল অ্যান্ড কলেজের মসজিদ উদ্বোধন। এটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো না। আমরা কালের ঐতিহাসিক সাক্ষী হতে যাচ্ছি। আগামী একশো বছরে আরও কি পরিবর্তন হবে আমরা জানি না, তবে আমরা একশো বছর পঞ্চাশ পিছনে পঞ্চাশ সামনে আমরা বলতে পারি যে আমাদের চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয় কলেজের যে আজকে যে উদ্বোধন হতে যাচ্ছে মসজিদ, এই মসজিদটি আমাদের প্রাণের দাবি ছিল।
সময়ে আমরা সমবেত হয়েছি যে আমাদের এই বিদ্যাপীঠ, ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয়ের যে মসজিদ, এই মসজিদ আজকে উদ্বোধন হবে। আমরা সবাই মিলে নামাজ পড়ব। এজন্য আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ফাউন্ডেশনের ভিতরে আমাদের যে সমস্ত সিনিয়র ভাইদের উদ্যোগে এবং যাদের সহযোগিতায় এই মসজিদটির কাজ সম্পূর্ণ হয়েছে, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক। আমরা।
আর আজকের মসজিদে। তবে মসজিদটুকু শুরু থেকে এ পর্যন্ত আমি আল্লাহ আমাকে বেঁচে রাখছেন এবং আমি এখনো মসজিদের সাথে আছি। কাউকে আসলে ধন্যবাদ দেওয়ার কিছু নেই, কারণ আমরা সকলেই মসজিদের জন্য করছি, সেটা হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করছি, আর কিছুই না। আজকে আমরা যারা এখানে আসছি শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য এবং আল্লাহ।